২০২৫ সালের ৬ মে মধ্যরাতের পরে ভারত পাকিস্তানে সামরিক অভিযান শুরু করে। আর এই সামরিক অভিযানে উভয় পক্ষেরই ক্ষয়ক্ষতি হয়েছে। বিভিন্ন সূত্রে এই ভিন্ন ভিন্ন তথ্য পাওয়া গিয়েছে। ভারতের ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু তথ্য নিচে দেওয়া হলো। হতাহতের সংখ্যা। ভারত সরকারের সূত্র অনুযায়ী ১৬ জন বেসামরিক নাগরিক নিহত হয় এবং ৫৯ জন আহত হয়েছে। এছাড়াও ৫ জন সৈন্য নিহত ও ২ জন আহত হয়েছে এবং একজন বিএসএফ জওয়ানকে বন্দী করা হয়েছে বলে জানিয়েছে ভারত। তবে পাকিস্তানের দাবি অনুযায়ী ২৫ থেকে ৫০ জন ভারতীয় সৈন্য নিহত হয়েছে পাকিস্তানি হামলায়। বিমান ক্ষতি। ভারত এই বিষয়ে কোনো নিশ্চিত তথ্য প্রকাশ করেনি। তবে পাকিস্তানের দাবি অনুযায়ী ৬ মে ১ ঘন্টার ডগফাইটে ভারতের ৩টি রাফায়েল, একটি মিগ-29, একটি সু-30 এবং ইসরায়েলের তৈরি অত্যাধুনিক মাল্টিরোল অ্যাটাক ড্রোন হেরন ভূপাতিত করেছে তারা। যদিও ভারত এই দাবি অস্বীকার করছে। কিছু ভারতীয় সূত্র জানিয়েছে, পাকিস্তানের বিমান হামলায় ভারতের ২টি বিমান সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানের ক্ষয়ক্ষতির বিষয়ে নিচে তথ্য দেওয়া হলো। হতাহত। পাকিস্তান সরকারের সূত্র অনুযায়ী তাদের ৩১ জন বেসামরিক নাগরিক নিহত এবং ৫৮ জন আহত হয়েছে। এছাড়াও ৫ জন পিএফ কর্মী নিহত ও ৪ জন সৈন্য আহত হয়েছে। ভারতের দাবি অনুযায়ী তারা প্রায় ৭০ জন লস্করে তৈয়বা ও জৈশ মোহাম্মদ জঙ্গিকে হত্যা করেছে। বিমান ক্ষতি। ভারতের দাবি অনুযায়ী তাদের বিমান হামলায় পাকিস্তানের ১১টি বিমান ঘাঁটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনাগুলোর মধ্যে রয়েছে নূর খান, রফিকি, মুরিদ, শুক্কুর, শিয়ালকোট, পাসরুর, চুনিয়ান, সরগোদা, স্কাদু এবং জ্যাকবাবাদ বিমান ঘাঁটি। ভারতের পক্ষ থেকে একটি পাকিস্তানি পরিবহন বিমান ধ্বংস এবং ২টি গুরুত্বপূর্ণ বিমান মাঝারি থেকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করার দাবি করা হয়েছে। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ রানওয়ে অকার্যকরের দাবিও করা হয়েছে ভারতীয় কর্তৃপক্ষ থেকে।
10ই মে ভোরে পাকিস্তান আর্মি অপারেশন সিন্দুরের পাল্টা সামরিক অভিযান শুরু করে, যার নাম দেওয়া হয় বুনিয়ানুন মারসুস। এটি একটি পবিত্র কোরআনের আয়াত। বিমান, ড্রোন, স্বল্প এবং মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতের ২৬টি গুরুত্বপূর্ণ এলাকায় বেপরোয়া হামলা চালায় পাকিস্তান। সাথে সাইবার হামলায় ব্ল্যাকআউট হয়ে যায় ভারতের বিদ্যুৎ এবং বেশ কয়েকটি অঙ্গরাজ্য। এই সময় ৩৬টি বিমানবন্দর বন্ধ ঘোষণা করে ভারতীয় বিমান চলাচল কর্তৃপক্ষ। সাথে হামলায় জড়িত প্রত্যেক অঙ্গরাজ্যের হাসপাতালগুলোকে সতর্কতা অবলম্বন করতে বলা হয়। পাকিস্তান কর্তৃপক্ষ দাবি করে, এই সামরিক অভিযানে ভারতের বেশ কয়েকটি সামরিক স্থাপনা, হেডকোয়ার্টার ধ্বংস হয়েছে। বিশেষ করে গুজরাট, পাঠানকোটের অবস্থা খুবই গুরুতর। হামলা চালানো হয়েছে দিল্লিতেও। তাদের পাল্টা হামলায় ভারতের খবর অনুযায়ী পাকিস্তান দাবি করেছে, একটি S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের একাধিক সামরিক স্থাপনা।
এছাড়াও তারা পাঞ্জাব, গুজরাট, রাজস্থান প্রদেশের ভারতীয় বিমান ঘাঁটি এবং অস্ত্রাগারগুলোতে হামলার দাবি করেছে। ভারতের গর্বের প্রতীক ব্রাহ্মোস ব্যালিস্টিক মিসাইলের গুদামে হামলা করে সেটি ধ্বংস করে দেওয়া হয়েছে বলে দাবি পাকিস্তানি কর্তৃপক্ষের। তবে এই দাবিগুলো নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি। তবে পাকিস্তানের হামলায় ভারতের বিলিয়ন ডলারের ক্রিকেট টুর্নামেন্ট IPL বন্ধ হয়ে গেছে। অন্যদিকে ভারত এই হামলার বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রদান করেনি। জম্মুর মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, শ্রীনগরে অবস্থিত বিমান ঘাঁটিতে 10ই মে রাতে শোনা গেছে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ এবং বৃষ্টির মতো ড্রোন হামলা করেছে পাকিস্তান। তবে কী পরিমাণ ক্ষয়ক্ষতি ভারতীয় কর্তৃপক্ষের হয়েছে, ভারত সেই বিষয় কোনো কিছু এখনও পরিষ্কার করেনি। উল্লেখ্য, 10ই মে 2025 মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তায় ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধবিরোধী চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তবে কয়েক ঘন্টা পরে উভয় দেশে একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে। SM Mizanur Rahman, News Channelbd, Dhaka.